আর নির্বাচিত হওয়ার পরে ঘরে বসে থেকে নিজের প্রতিষ্ঠান চালালে হবে না। আমি গতকালও এক জায়গায় একটা কথা বলছি, আমরা যারা নির্বাচন করতেছি এবার সবাই যার যার জায়গা থেকে আমরা অনেক ভালো আছি, সবারই মোটামুটি একটা প্রতিষ্ঠান আছে। যার যার জায়গা থেকে ভালো না থেকে আপনাকে আমি কখনোই ভালো করতে পারবো না, আপনার জায়গা থেকে আপনাকে কখনো আমি উন্নয়ন করতে পারবো না। আমি যখন নিজে ভালো থাকবো তখনই আপনাকে আমি ভালো করতে পারবো। আমাদের সাধারণ সদস্যের ভিতরে একটা কথা সবসময় বলে, ডবকল আমাকে কিছু দিল না, দিল না, দিল না। আপনারা কি কখনো কিছু চাইছিলেন? 12 জনের সামনে যায় কি জবাবদিহিতা চাইছিলেন? আমরা 24 তারিখে আমাদের প্রোগ্রাম আছে, আমাদের সংগঠনের সকল ভাইকে প্রতিটা 625 জন না 650 জন আমাদের, আমি আশা করব সবাই ওখানে থাকবেন, আমরা ওখানে থাকব। কার কি চাহিদা আছে, আপনারা সংগঠনটাকে কিভাবে দেখতে চান, আপনারা ওখানে যে আমাদেরকে পথপ্রদর্শকের যে কাজটা সেটা করবেন। আপনারা চাবেন, বাচ্চা যদি না কাঁদে মাও কিন্তু দুধ দেয় না। আপনার চাইতে হবে। যারা সংগঠনে আসতেছে 12 জন, 12 জনের কখনো জবাবদিহিতা ছিল না। আপনারা জবাবদিহিতার সিস্টেম চালু করেন, ইনশাল্লাহ করতে বাধ্য হবে। চোরের মতো পালায় যাবে যদি না করতে পারে, বারবার নির্বাচন করতে চাবে না। আমি সমিতির জন্য গত 4টা টার্ম কিছু করতে পারি নাই, এমন লোক আছে তারা নির্বাচন করার চেষ্টা করতেছে। একটু আগে আমার সম্মানিত সভাপতি সাহেব একটা কথা বলে গেছে, নির্বাচনটা হয়ে যাচ্ছিল, সেখান থেকে আমরা সৌদি আরব থেকে অনলাইনে, ওইটাও কিন্তু ডিজিটালের একটা প্রমাণ। সৌদি আরব থেকে যদি আমরা কথা না বলতে পারতাম তাহলে কিন্তু আমরা নির্বাচনে দাঁড়াতে পারতাম না। আজকে বিল্লাল আমার গুরু, আমার কিন্তু পথ চলা এই শোরুম থেকে 16 বছর আগে। বিল্লাল যখন আমাকে একটা শোরুমের মালিক করতে পারছে, বিল্লালের হাত দিয়ে এই সমিতিও অনেক উন্নত হবে ইনশাল্লাহ। কারণ যে নিজেরটা করতে পারে সে আরেকজনেরটাও করতে পারে। এই জন্য আমাদেরকে সাপোর্ট দেন, আমাদেরকে একটু হেল্প করেন, আর এইভাবে আমাদের হাতে হাত রাখেন। আমি কথা দিলাম, সবাই হাত তোলেন। আমি কথা দিলাম, সবার হাত যদি এইভাবে আমরা পাই, আমরা 12 জন পাই, আপনাদেরকে কথা দিলাম। আজকে শুধু ডিজিটালাইজেশন দেখছেন, ডিজিটাল একটা সফটওয়্যার দেখছেন, ইনশাল্লাহ এর থেকে অনেক ভালো কিছু দেখবেন ইনশাল্লাহ। আমার বক্তৃতা কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই যেন 24 তারিখে থাকে। সবাইকে হাত জোর করে বললাম, আপনারা 24 তারিখ সবাই আসবেন। পরিবর্তন আমরা ওই দিনই করব, 3 বছর পরে না, 24 তারিখেই পরিবর্তন করব, কথা দিলাম। 24 তারিখেই পরিবর্তন করব, তারপরে নির্বাচন। নির্বাচনের পরে সবাই বড় বড় কথা বলে, কেউ কিছু করতে পারে নাই। 24 তারিখে ইনশাল্লাহ আমাদের পরিবর্তনের ডেট আমি ঘোষণা করলাম, ইনশাল্লাহ সবাই আসবেন আপনারা। আসসালামু আলাইকুম।